আজ কৌশিকী অমাবস্যা। এই তিথিতে দেবী কালিকা কৌশিকী রূপে বিশেষ সন্ধিক্ষণে শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুরদের দমন করেছিলেন। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা তিথিতে আর চার পাঁচটি অমাবস্যার চেয়ে আলাদা। কথিত রয়েছে, কৌশিকী অমাবস্যায় সিদ্ধি লাভ করে মা তারার দর্শন পান সাধক বামদেব। তারাপীঠ শ্মশানের শ্বেত শিমুল তলায় সাধনা করেছিলেন তিনি। সেই থেকে পালিত হয় কৌশিকী অমাবস্যা। তারাপীঠে মায়ের পুজোয় দুবার ভোগ হয় এদিন, একবার নিশীথ ভোগ, একবার মধ্যাহ্ন ভোগ। কৌশিকী অমাবস্যার দিনে থাকে পোলাও, অন্ন, পাঁচ রকমের ভাজা, সঙ্গে খিচুড়ি ও বিভিন্ন তরিতরকারি। যেহেতু এই তিথিতে তন্ত্র সাধনাও করা হয়, তাই কারণ বাড়ি ও মাছও থাকে। সন্ধ্যা থাকে লুচি, সুজি, ভাজা ও বিভিন্ন মিষ্টি, এই দিয়ে দেওয়া হয় শীতল ভোগ। রাতে খিচুড়ি থাকে, ভোগের সঙ্গে পাঠা বলিরও অংশ থাকে। এই কৌশিকী অমাবস্যায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মানুষেরা ভিড় করেন তারাপীঠে।